আজকে আমরা শিলং থেকে বেরোবো। আমরা এখান থেকে আজকে চলে যাব সংপেডং। তবে তার আগে আমরা করব হচ্ছে এখানে বেশ কয়েকটা ওয়াটারফলস রাস্তায় পড়বে। তার সবার আগে করব হচ্ছে লাইটলুম ক্যানিয়ন। এটা আমার যাওয়ার খুব ইচ্ছা। অবশ্য বাজছে 7:20, দেখা যাক।
ইস্টউড গেস্ট হাউস, এটা হচ্ছে শিলংয়ে আমাদের আস্তানা। আজকে আমরা শিলং ছেড়ে চলে যাব, কিন্তু আবার আমরা চেরাপুঞ্জি থেকে আবার শিলং ফিরবো। তখনও আমাদের এখানেই বুকিং রয়েছে। আর এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, the loft rooftop restaurant. ওখান থেকে আমরা খাবার আনিয়ে নিচ্ছিলাম। সাইট সিইং করে আমরা যখন হোটেলে ঢুকলাম তখন কিন্তু বেশ ঠান্ডা লাগছিল, তাই জন্যে আমরা আর ওই রুফটপ রেস্টুরেন্টে ডিনার করার রিস্ক নিইনি, রুমেই খাবার আনিয়ে নিচ্ছিলাম। শিলংয়ের হোটেল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি প্রথমে লাইটলুম ক্যানিয়ন। এর দূরত্ব শিলং থেকে 24 কিলোমিটার, যার যেতে সময় লাগবে আধ ঘন্টা থেকে 35 মিনিট। আর এই ক্যানিয়নে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আজকে, লাইটলুম ক্যানিয়ন। ইস্ট খাসি হিলসে আমরা আছি। লাইটলুম ক্যানিয়নে এসেছি, কিন্তু ক্যানিয়নে একটা মেঘ রোদের একটা খেলা চলছে, যে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো জমে যাচ্ছি ঠান্ডায়। মেঘলা করে আছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে না তা নয়, হ্যাঁ এখন কিন্তু ওই দিকটায় রোদ্দুর উঠেছে, দেখাই ওই দিকটায়। একেবারে নিরাশ করবে না, কিছুটা কিছুটা নিরাশ করবে, পুরোটা নিরাশ করবে না, কি বলো?
হ্যাঁ, আমাদের একেবারে নিরাশ করবে না। একটু একটু রোদের ঝিলিক দেখা যাচ্ছে, আর ঠান্ডায় আমরা পুরো কাঁপছি, মানে হাড় কাঁপানো ঠান্ডা আর কি।
হ্যাঁ একদম এত মানে এতক্ষণ গাড়ি থেকে নেবে হঠাৎ করে নামলাম, তারপরে এই হাওয়াটা পুরো একদম পুরো কনকন করছে আর কি।
ওফ বাপরে বাপ, অনেকদিন পর এরকম ঠান্ডা লাগছে আর কি, সেই মুসৌরির পর
কোনোদিনও ঠান্ডা হয়নি এরকম।
হ্যাঁ মুসৌরিতে মাইনাসে ছিল না সেরকম আর কি, প্রিপারেশনও মানে মেন্টাল প্রিপারেশন একটা তো খুব বড় ফ্যাক্টর, সেটা ছিল আর কি, যে একদম ঠান্ডা থাকবে, মাইনাসে বরফ পড়তে পারে।
ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আর কি
এখানেও বরফ পড়ার মতনই অবস্থা।
এই পাহাড়ে রোদ্দুর রয়েছে, আর তার উপরে রয়েছে মেঘ, আর এই পাহাড় রয়েছে পুরো মেঘের মধ্যে। এখানে অন্ধকার, ওদিকটায় আলো। এতক্ষণ এখানে আলো ছিল, কিন্তু সেই আলো এখন ঢাকা পড়ে গেছে মেঘে। সূর্যি মামা মেঘে ঢাকা পড়ে গিয়ে এখন ওই পাশে গেছে আলোটা।
পাহাড়ের ধার ঘেঁষে এরকম কিন্তু বাঁশের সাঁকো করা আছে। ব্যাপারটা বেশ লোভনীয়, কিন্তু খুব রিস্কিও। আর সাইডে যে বাঁশের রেলিংটা দেওয়া আছে সেখানে কিন্তু একদম সাপোর্ট দেওয়া, হেলান দেওয়া একদম উচিত হবে না, খুব সাবধানে।
খুব ভালো দেখলাম Laitlum Canyon. মানে এখানে যারা শিলংয়ে সাইট সিইংয়ে কিন্তু Laitlum Canyon একদম অবশ্যই করা উচিত। এত সুন্দর জায়গাটা। ডিসেম্বরের এই আজকে 24 তারিখ, আমরা ভেবেছিলাম যে একদম পরিষ্কার আকাশ পাবো, অনেক দূর পর্যন্ত দেখতে পাবো, কিন্তু তা কিন্তু হলো না। কাল থেকে একটু মেঘ মেঘ করেছিল, আজকে তো বেশ ভালো রকমই মেঘ রয়েছে। দেখা যাক এরপরে আবার যেগুলো আছে সেগুলোতে কি দাঁড়ায়। এগুলো বোধহয় বিভিন্ন দোকান হবে, তার জন্যেই এখানে বিভিন্ন ওই কাউন্টার মতো তৈরি হয়েছে। আমরা দেখে গেলাম বেশ তৈরি হচ্ছে। এরপরে যারা আসবেন তারা হয়তো দেখতে পাবেন এখানে দোকানপাট হয়ে গেছে। এখানে এমনি আশেপাশে আরো দোকানপাট রয়েছে, খাওয়ার কিছু স্টলও রয়েছে, ভুট্টা পাওয়া যাচ্ছে।
ক্যানিয়ন দেখার পরেই আমরা এখানে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এবার আমরা চলে এসেছি তিরশি ওয়াটারফলসে। মাত্র 20 টাকা এন্ট্রি ফি, 500 মিটার ট্রেক করতে হবে। সবুজ ঘাসের চাদরে মোড়া পথ, আর তার মধ্যে ছোট সাঁকো পেরিয়ে যখন আমরা পৌঁছালাম এই অনন্য সাধারণ ওয়াটারফলসটাতে, আশেপাশে তখন আর কেউ নেই। নিস্তব্ধ নির্জন পরিবেশকে ভঙ্গ করে ঝলমল করে বয়ে চলেছে এই ঝর্ণা। জোয়াইতে অবস্থিত এই তিরশি ফলসের দূরত্ব শিলং থেকে 56 কিলোমিটার আর Laitlum Canyon থেকে 60 কিলোমিটার।
এবার আমরা চলেছি ক্রাংসুরি ওয়াটারফলসের দিকে। তির্শি ফলস থেকে এর দূরত্ব 30 কিলোমিটার আর শিলং থেকে এর দূরত্ব 84 কিলোমিটার। ক্রাংসুরি ওয়াটারফলসের অপার সৌন্দর্য উপভোগ করতে হলে পাহাড়ি পথে বেশ খানিকটা নিচে নামতে হবে সিঁড়ি বেয়ে। আর সিঁড়ি বেয়ে নিচে নামা যতটা কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন ওপরে ওঠা। তাই সাথে পর্যাপ্ত জল রাখবেন। ওপরে ওঠার সময় কোকা 30 বা কর্পূর ব্যবহার করতে পারেন। শ্বাসকষ্ট থাকলে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। অ্যাডাল্টদের জন্য 50 টাকা, চিলড্রেনদের 30 টাকা পার হেড। লাইফ জ্যাকেট নিলে 100 টাকা এবং বোটিংয়ের জন্যে 200 টাকা প্রতি বোট।
পরে হেব্বি সুন্দর জায়গা। দেখ চশমাটা আমার হাতে দিন স্যার।
এই ওয়াটারফলসের চারিদিকের মনোরম পরিবেশ দেখে মনে হবে আপনি যেন বিদেশে চলে এসেছেন। জল একেবারে নীল, আর পাড়ের দিকে জল একেবারে স্বচ্ছ, নিচের নুড়ি, কাঁকড়, পাথর সমস্ত কিছুই দেখতে পাবেন। এখন আমরা চলে এসেছি ওয়াটারফলসের আপার টায়ারে।
ওই নিচে আমরা দাঁড়িয়েছিলাম, এই পাথরগুলোর ওপরে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি।
প্রচণ্ড বেগে যখন জল প্রবাহিত হয় তখন বিভিন্ন পাথরের ওপর দিয়ে যাওয়ার সময় পাথরের যে অংশগুলো অপেক্ষাকৃত নরম থাকে সেই জায়গাতে ক্ষয়টা অনেক বেশি হয়, তখন তৈরি হয় পটহোল। আর ক্রাংসুরি ওয়াটারফলের আপার টায়ারের একটা সাইড পটহোলে ভর্তি। সব মিলিয়ে ক্রাংসুরি ওয়াটারফলস কিন্তু আমাদের দুর্দান্ত লেগেছে। দেশের মধ্যে যে এরকম একটা সুন্দর নীল জলের ওয়াটারফলস থাকতে পারে তা না দেখলে বিশ্বাস করতে পারতাম। এটাই ছিল আমাদের এদিনের শেষ সাইট সিইং। এরপর আমরা চলে গেছিলাম সংপেডং। খুব তাড়াতাড়ি ফিরছি পরের দিনের সংপেডং সহ আরও অন্যান্য জায়গার ভিডিও নিয়ে। ভালো থাকবেন।